নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় ফেব্রুয়ারি rashifal 2026। তুলা রাশি, তুলা লগ্ন 2026 সালের ফেব্রুয়ারি মাসে কোন কোন বড় প্রাপ্তি ঘটবে, কতটা সংঘর্ষ, কতটা অশান্তি ফেস করতে হবে, সেই তারিখগুলি সহ আলোচনা করা হবে। এছাড়া এই আলোচনার মধ্যে থাকবে চাকরি, ব্যবসা, কর্ম, বিবাহিত জীবন, প্রেম, সন্তান, আর্থিক পরিস্থিতি, পরিবার ও পারিবারিক জীবন। সেই সাথে থাকবে তুলা রাশির তিন নক্ষত্র ও প্রতিকার প্রতিবিধান। তাই আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, তাতে আপনাদেরই কাজে আসবে। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশানটিকে ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য জানতে গেলে আগে বুকিং করতে হবে। এছাড়া আমি দীর্ঘ কয়েক বছর ধরে বাস্তুবিচার করে থাকি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন ভিডিওটি শুরু করার আগে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের স্বাগত জানিয়ে আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করতে চলেছে। আজকের আলোচ্য বিষয় ফেব্রুয়ারি rashifal 2026। তুলা রাশি, তুলা লগ্ন, তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের রাশি। এই রাশি ভীষণ ইমোশনাল কিন্তু ভীষণ ব্যালেন্সিকও, ক্রিয়েটিভ, কিন্তু তার সঙ্গে সঙ্গে এরা প্রচণ্ড সাহসী হয়ে থাকেন। এই রাশি প্রচণ্ড পরিশ্রমী হয়ে থাকেন। নবমভাবে গুরু বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থান করছেন মিথুন রাশিতে, ফলে কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা, শরীর স্বাস্থ্যের উন্নতি এটা এ মাসে দেখতে পাওয়া যাবে। এ মাসে আবার বাবার সাথেও সম্পর্ক ভালো হতে দেখা যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা পাবেন। যে জায়গায়, যে পরিস্থিতিতে, যে বিষয়ে শিক্ষা অর্জন করতে চাইছেন সেই বিষয়টি পাওয়ার সম্ভাবনা এটা এ মাসে দেখতে পাওয়া যাবে। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত ভালো রয়েছে। পঞ্চমভাবে রাহুর অবস্থানের ফলে কপালে অষ্টগন্ধার তিলক কাটেন। মাথায় রাখতে হবে, এই রাহু যেমন আপনাকে ডাইভার্ট করার চেষ্টা করবে, নবমে থাকা বৃহস্পতি কিন্তু আপনাকে সৌভাগ্যবান করে তোলার চেষ্টা এটাও করবে। আপনার পরিশ্রম, আপনার ধৈর্য, আপনার প্রচেষ্টা এবং উৎসাহ উদ্যম, সেটা কিন্তু তুলার জাতক জাতিকারা সফলতা পাবেন। তুলার আর্থিক ক্ষেত্রে বেশ উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। যেহেতু পঞ্চমভাবে বৃহস্পতি দৃষ্ট রাহুর অবস্থানের ফলে লটারির মাধ্যমে অর্থ, ফাটকা অর্থ, শেয়ার মার্কেটে উন্নতির সুযোগ সেটা দেখতে পাওয়া যাবে। লং টার্ম ইনভেস্টমেন্ট করবার মানসিকতা যাদের রয়েছে তারা কিন্তু এই ইনভেস্টমেন্ট অবশ্যই করতে পারেন। তুলার রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, কোনো কোনো সময় দায়বদ্ধতাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের মাঝামাঝি সময়ে আর্থিক ক্ষেত্রে কিছুটা চাপ আসতে পারে, তবে সেটাকে আপনি ওভারকাম করতে পারবেন না।
এবার কয়েকটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি তুলাকে গুরুত্ব অবশ্যই দিতে হবে। প্রথমেই থাকছে বন্ধুত্ব। তুলাকে বন্ধুর দিক থেকে প্রচণ্ড কেয়ারফুল, সাবধান হতেই হবে। মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে পারেন, কিন্তু আপনার যে পার্সোনাল জায়গা সেখানে যদি সেই বন্ধুগুলোর প্রবেশ করান, সেই ক্ষেত্রে আপনার সমস্যা আসবেই এবং আপনি বেকায়দায় পড়বেনই। নান্দনিক কাজকর্মের উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে এড়িয়ে চলুন। বন্ধুদের দ্বারা আপনি উপকৃত হতে পারেন, তবে সকল তুলা রাশির জন্য হবেন তা কিন্তু একেবারেই নয়। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত বন্ধুরা আপনাকে ডোবাবে এবং তাদের মাধ্যমে আপনি যদি কোনো সম্পর্কে যুক্ত হন, সেই ক্ষেত্রে সেই সম্পর্ক থেকে আপনাকে দূরে সরে থাকতে হবে। কোনো কোনো মানুষের সঙ্গে আপনার অ্যাটাচমেন্টের সম্ভাবনা প্রচণ্ড বেশি এবং এই অ্যাটাচমেন্ট আপনার জন্য বেশ পীড়াদায়ক হয়ে উঠতে পারে। সন্তান ভাগ্য মধ্যম প্রকৃতির, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। যথেষ্ট সাবধান, যথেষ্ট সচেতন তুলাকে হতে হবে। পরবর্তী ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে গৃহ, বাড়ি পরিবর্তন, বাড়ির ডেকোরেশন, বাড়ির ডিজাইন পরিবর্তন, রং করা, নতুন খাট, নতুন আসবাবপত্র নিয়ে আসবার সংযোগ দেখতে পাওয়া যাবে এবং বাস্তুসম্মত এটা একটা বাড়ি তৈরি করবার মানসিকতা সেটাও তৈরি হতে দেখতে পাওয়া যাবে এবং নিজের জীবনকে গুছিয়ে নেওয়ার পরিকল্পনা এটা তোলার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরির ক্ষেত্রে পরিবর্তন করবার তীব্র মানসিকতা দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় গোপন শত্রুতা পীড়াদায়ক হয়ে উঠতে পারে। জমি জায়গা কিনতে চলেছেন এবং সেখানে শত্রুরা ডিস্টার্ব করছে, এটা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। তারা জানতে পেরেছে আপনার কাছে প্রচুর প্রচুর টাকা রয়েছে, এবার তারা আপনার সঙ্গে ডিস্টার্ব করবার মানসিকতা তাদের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারেন। যাদের গর্ভস্থ সন্তান রয়েছে তাদেরও প্রচণ্ড যত্নশীল হতে হবে। ধর্মীয় বিষয়ে আগ্রহ বাড়বে। একাদশে কেতু রয়েছে, তাই আপনি পরিশ্রম করতে বাধ্য হবেন। এদিকে ষষ্ঠ ভাবস্থ শনিও রয়েছে, তাই সফলতা অনেকটাই কম থাকবে। আত্মবিশ্বাস তোলার ক্ষেত্রে প্রচণ্ড থাকবে, তার উপর নির্ভর করে তুলার অনেক দূর পৌঁছে যেতে পারবেন। সাকসেস রেট বাড়িয়ে তুলবার ক্ষেত্রে একমাত্র সাথী হবেন এই আত্মবিশ্বাস। জীবনে নতুন কিছু বাধ্যবাধকতা আসবে, কিছু সিস্টেমের মধ্যে আপনাকে প্রবেশ করতে হতে পারে। কর্মক্ষেত্রে বাড়তি কোনো দায়িত্ব আপনার উপর পড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে কিছু অশান্তি, কিছু চিন্তার গভীরতা সেটা কিন্তু আপনাকে অস্থির করে তুলতে পারে। কিছু ভুল করে ফেলতে পারেন, সেই ভুলের মাসুল কিন্তু ভারী হয়ে যেতে পারে। নতুন প্রেমে আসক্ত হয়ে পড়তে পারেন, তবে মাথায় রাখতে হবে প্রেম ভালোবাসার ক্ষেত্রে অর্থনৈতিক স্বার্থ যেন লুকিয়ে না থাকে। মাথার উপর বাড়তি দায়িত্ব চাপ আসতে পারে। বাড়ির মানুষ অসুস্থ হয়ে পড়েছেন, তার দায়িত্ব আপনাকে নিতে হচ্ছে, এই রকম ঘটনাও আপনার সাথে ঘটতে পারে। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করুন। রয়েছে আত্মীয় বিরোধের সম্ভাবনা। শত্রুরা তারা কিন্তু আত্মীয় পরিজন, প্রতিবেশী এদের মধ্য থেকেই উঠে আসবে। তারা আপনাকে যথেষ্ট ডিস্টার্ব করতে পারেন। কোনো একটি হওয়া কাজ এই শত্রুরা বাধা দেবে, আপনার সম্পর্কে কিছু খারাপ কথা বলবে, এই রকম সমস্যা তারা কিন্তু তৈরি করবে এবং তার সঙ্গে সঙ্গে আপনি অস্থির পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তার জন্য নিজেকে আত্মবিশ্বাস অটুট রাখতে হবে। কাকে ভরসা করবেন, কাকে ভরসা করবেন না, এই বিষয়টি নিজেকে ঠিকঠাকভাবে বুঝে নিতে হবে। মাসের শেষে অর্থাৎ 21 থেকে 26 তারিখ পর্যন্ত আগুন থেকে প্রচণ্ড সাবধান থাকতে হবে। মান সম্মান যশ বাড়বে এবং রবি যেহেতু চতুর্থ পঞ্চম এই ভাবগুলোতে রয়েছে। এরপরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তুলার প্রথম নক্ষত্র চিত্রা। চিত্রার অ্যাগ্রেসিভ মনোভাব দেখতে পাওয়া যাবে। ভুল ডিসিশন নেওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে বিপদে পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে অশান্তি অস্থিরতা সৃষ্টি হতে চলেছে। বড় কাজে হাত দিতে পারেন। রয়েছে উচ্চশিক্ষায় সাফল্য। ক্রিয়েটিভিটি বাড়বে, সাকসেস রেট সেটাও বাড়বে। নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম করেন তাদের ডকুমেন্টসের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, এ বিষয়ে কোনো রকম সংশয় থাকছে না। এর পরবর্তী নক্ষত্র স্বাতী। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি থাকছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আগুন থেকে ভীষণ সাবধান থাকতে হবে। পুরনো প্রেম আবার ফিরে আসতে পারে। বিয়ের ক্ষেত্রে সমস্যা রয়েছে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। যারা অবিবাহিত রয়েছেন তারা হঠাৎ করে বিয়ে করতে চলেছেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বন্ধু বান্ধবের সঙ্গে অ্যাটাচমেন্টের গভীরতা বাড়তে দেখা যাবে। কোনো কোনো যান্ত্রিক গোলযোগের শিকার সেটা হতে পারেন। আপনার গাড়ি খারাপ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন ঘটতে পারে। পরবর্তী শেষ নক্ষত্র বিশাখা। পারিবারিক ব্যবসায় উন্নতির সুযোগ বাড়তে চলেছে। সমস্ত রকম হটকারিতা এড়িয়ে চলুন। কার্মিক উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। কোনো বিশেষ সাবজেক্টের প্রতি আকর্ষণ বাড়তে দেখা যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা লক্ষ্য করা যাচ্ছে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারেন। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। বেড়াতে যাওয়া, দূরযাত্রা ইত্যাদির পরিকল্পনা অবশ্যই করতে পারেন। কোনো অ্যাডিকশন এটা বিশাখাকে সমস্যায় ফেলতে পারে। সুতরাং তুলা রাশি ফেব্রুয়ারি মাস এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সঠিক ধারণা আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে চলে আসবো প্রতিকারের কথায়।
গরিব মানুষদের মুগ ডাল দান করুন। এছাড়া 5 টাকার কয়েন, 10 টাকার কয়েন এটাও যে কোনো মানুষকে দান করতে পারেন। এগুলি করলে বৃহস্পতি অ্যাক্টিভ হয়ে উঠবেন। এর সাথে সাথে সিট্রিন ব্রেসলেট এবং পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করতে পারেন। যাদের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা রয়েছে তারা রোজ কোয়ার্টজ ব্রেসলেট অবশ্যই ধারণ করতে পারেন। শুক্রের বীজ মন্ত্র প্রতিনিয়ত পাঠ করবেন, তার সঙ্গে সঙ্গে ছয়মুখী রুদ্রাক্ষ এটাও ধারণ করতে হবে। বাকিটা নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলী, আপনার ন্যাটাল চার্ট। জন্মকুণ্ডলিতে যে দোষ বা গুণগুলি রয়েছে সেগুলি কিন্তু আলটিমেটলি কথা বলবে। তাই নিজের জন্মকুণ্ডলী সম্পর্কে বিচার বিশ্লেষণ অতি অবশ্যই করান। তার জন্য আমার সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের ধন্যবাদ জানাই।